বর্তমান সময়ের মধ্যে পুরা বাংলাদেশের মধ্যে যেই বিষয়টি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, সেটা হলো বর্তমান প্রেক্ষাপটে সেই বাউল শিল্পী এরা সম্মিলিতভাবে সে আল্লাহ ও আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করা এবং আল্লাহর নামে সেই মিথ্যা অপবাদ, কোরআন সুন্নাহর বিরুদ্ধে বক্তব্য, কোরআন সুন্নাহর মুখালেফ, আল্লাহ ও আল্লাহর রসুলের সুন্নতির বিপরীত কাজকর্মের যে বিষয়টি বর্তমান সময়ের মধ্যে দেশের একেবারে top of country পরিণত হয়েছে, সেই বিষয়টা নিয়েই মূলত কথা। সেই জন্য যেই সমস্ত উপদেষ্টা মণ্ডলী পরিষদ এদের মধ্য থেকে যারা বাউলদের পক্ষ নিয়েছে, যেমনিভাবে বড় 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 রাজনৈতিক দলের নেতাদের মধ্য থেকে যেই রকমভাবে যারা বাউলদের পক্ষ নিয়েছে, এনসিপি এদের মধ্য থেকে যারা বাউলদের পক্ষ নিয়েছে, ঠিক তেমনিভাবে যেইভাবে দেশের সাধারণ জনগণ এদের মধ্য থেকে যারা বাউলদের পক্ষ নিয়েছে, যেইভাবে সাংবাদিকদের মধ্য থেকে যারা বাউলদের পক্ষ নিয়েছে, এমনিভাবে বিভিন্ন দলের যেই সমস্ত নেতাকর্মীরা বাউলদের পক্ষ নিয়েছে, তাদের সবার প্রকাশ্যে জনগণের সামনে এসে তওবা করতে হবে, তওবা করতে হবে। তওবা করে আবার পুনরায় তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, আবার পুনরায় তাদেরকে মুসলমান হতে হবে। এছাড়া তারা কখনো কখনো তারা মুসলমান থাকতে পারে না। তারা কাফের, তারা কাফের। বাউল সম্প্রদায় এরা অপরাধ করে যেইভাবে তারা দোষী সাব্যস্ত হয়েছে, তারা কাফের বেঈমান হয়ে গিয়েছে। এদেরকে যারা সহযোগিতা করতেছে, সাপোর্ট দিচ্ছে, তাদেরকে যারা এরকমভাবে তাদের সহযোগিতা করতেছে, উপদেষ্টা মণ্ডলী পরিষদ এদের মধ্য থেকে যারা সহযোগিতা করতেছে, এনসিপি এদের মধ্য থেকে যারা সহযোগিতা করতেছে, বড় বড় দল বিএনপি বলেন, আরও যত দল রয়েছে এদের মধ্য থেকে যারা সহযোগিতা করতেছে, এদের সবাই এরকমভাবে প্রকাশ্যে এসে তওবা করতে হবে, তওবা করতে হবে এবং পুনরায় তাদের আবার ধর্ম গ্রহণ করতে হবে, ইসলাম ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হতে হবে। এছাড়া তারা কখনো আর মুসলমান হতে পারে না। তারা কাফের, তারা কাফের। কারণ তারা দোষী হয়ে, তারা অপরাধ করে যেই দোষে তারা প্রমাণিত হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, এরাও তাদেরকে সহযোগিতা করার কারণে, তাদের পক্ষ নেওয়ার কারণে, তাদের পক্ষপাতিত্ব হওয়ার কারণেও এরাও কাফের, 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 কাফের।